আসসালামু আলাইকুম, আমি M G M Sajal, life non life সকল পর্যায়ের বীমা কর্মী এবং কর্মকর্তাদেরকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। আপনারা দেখেছেন আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমরা পুরা আগস্ট মাস অতিবাহিত করেছি। আঠারোই আগস্ট জাতীয় প্রেস ক্লাবের সামনে একটি মানববন্ধন হয়েছিল, যেখানে স্বতঃস্ফূর্তভাবে সারা বাংলাদেশ থেকে প্রায় সাড়ে চার হাজার বীমা কর্মী এবং কর্মকর্তা অংশগ্রহণ করেছে। আমি বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করব, মাননীয় অর্থ উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করব। একটি আস্থাশীল নিরাপদ বিমা খাত গড়ার লক্ষ্যে এই খাতের দিকে সুদৃষ্টি কামনা করছি। এই খাতে এখনও স্বৈরাচারের প্রেতাত্মা, মাফিয়া, চিহ্নিত দুর্নীতিবাজ, দখলদার, চাঁদাবাজ এখনও বিরাজমান। তারা অতীতেও যেভাবে বিমা খাতকে লুটপাট করেছে, এখনও তারা লুটপাট করছে। আমাদের মানববন্ধনের মূল পাতিবদ্ধ ছিল বিমা খাতে কোনো দুর্নীতিবাজ, লুটেরা, মাফিয়া, চাঁদাবাজ, দখলবাজ থাকতে পারবে না। তাদেরকে সমূলে উৎপাটন করতে হবে, আইনের আইনের আওতায় এনে তাদেরকে শাস্তির ব্যবস্থা করতে হবে। মাননীয় প্রধান উপদেষ্টা ও মাননীয় অর্থ উপদেষ্টা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, অনুগ্রহ করে দয়া করে বিমা খাতের দিকে নজর দিন। এই খাতের গ্রাহকদের, বিমা গ্রাহকদের বিমা দাবি পরিশোধে সহায়তা করুন। বর্তমানে বিমা কর্মী কর্মকর্তাদের এজেন্ট ফির নামে অতিরিক্ত এজেন্ট ফি ধার্য করা হয়েছে, অতিরিক্ত জরিমানা করা হচ্ছে এবং বিমা আয়ের প্রথম বর্ষ থেকে দশ পার্সেন্ট কাতিল কর্তন করা হচ্ছে। এগুলো বাতিল করা হোক। একটি সুস্থ এবং সুন্দর বিমা খাত গড়ার লক্ষ্যে আমি বর্তমান সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ও অর্থ উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি। এই খাতকে মাফিয়া মুক্ত করুন, দুর্নীতিবাজ মুক্ত করুন, দখলদার মুক্ত করুন। যারা এই খাতকে অস্থিতিশীল করেছে, এই খাত থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে, তাদেরকে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করুন। সকলকে ধন্যবাদ।